নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা ভোটকে সামনে রেখে কমলপুরে রোড মার্চ অনুষ্ঠিত। আজকে ভোটকে ঘিরেই এই বিশেষ তৎপরতা প্রশাসনের। কমলপুরে আজকে পরিলক্ষিত হলো পুলিশ, সিআরপিএফ এবং তার সঙ্গে টিএসআর জওয়ানের পক্ষ থেকে এই রোড মার্চ। কমলপুর শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে আজকে সন্ধ্যের পর এই রোড মার্চ। আগামী 19 তারিখে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভোট এবং 26 এপ্রিল রয়েছে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভোট। তাই এই দুটি ভোটকে ঘিরে রাজ্যের পরিস্থিতি সুষ্ঠু স্বাভাবিক রাখতে, নিরাপত্তা জোরদার করতে শহরের উপর দিয়ে এই বিশেষ রোড মার্চের আয়োজন কমলপুরে। বাজার পরিক্রমা করে কমলপুরের বিভিন্ন, তার সঙ্গে ধলাই জেলার জেলা শাসক সাজু ওয়াইদ, অর্থাৎ পূর্ব লোকসভা আসনের যিনি রিটার্নিং অফিসার তিনি ছিলেন, police super Abinash Roy, SDPO Ayush Srivastava, SDM Lalring Heta Darlong থেকে শুরু করে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা ছিলেন আজকের রোড মার্চে। কি বক্তব্য উঠে আসছে কমলপুর থেকে আজকের সন্ধ্যের এই বিশেষ প্রশাসনিক তৎপরতা ঘিরে শোনাবো।
इलेक्शन का डिक्लेरेशन 16 तारीख को इलेक्शन कमीशन ऑफ इंडिया ने कर दिया है और इसके दौरान हमने कल अम्बासा और आज कमलपुर में मैंने और एसपी साहब मिलाकर सीएपीएफ के साथ एक फ्लैग मार्च किया है। और हमारे अलावा फ्लैग मार्च सारे कॉन्स्टिट्यूएंसी में सारे जगह पे वल्नरेबल लोकेशन जितने भी है और हमने जितने भी सेंसिटिव लोकेशन आइडेंटिफाई किया है, हमारा सीएपीएफ जवान सारे लोग फ्लैग मार्च कर दिया है। आज हम दोनों भी इसमें ज्वाइन किया है और इसके साथ हमारा पार्लियामेंट इलेक्शन पीसफुल और fair and free and fair करने के लिए कॉन्फिडेंस बिल्डिंग मेजर क्रिएट करने के लिए हमने ये फ्लैग मार्च किया है। तो आगामी कल और कमिंग डेज में हमने बाकी सब डिविजन्स में भी सभी कॉन्स्टिट्यूएंसी में भी फ्लैग मार्च कंटिन्यू रखेगा और 28 तारीख को हमारा नोटिफिकेशंस वगैरह होगा। और इस बार हमें सबको अनुरोध करता हूँ, इस बार पीसफुल इलेक्शन होंगे, बहुत ही पीसफुल होंगे। आप सबको अनुरोध है कि आगे आ जाइए, आपका वोट मतदान दे।
রিটার্নিং অফিসার সাজু ওয়াইদের বক্তব্য আপনারা শুনলেন। জেলার পক্ষ থেকে আজকের এই বিশেষ আয়োজন, পরিস্থিতি সুষ্ঠু স্বাভাবিক রাখা এবং ভোটারদের নির্ভয়ে নির্ঝঞ্ঝাটে যাতে তারা ভোট দিতে যেতে পারেন, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেন, গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসবে যাতে যোগদান করতে পারেন প্রত্যেকটা ভোট কর্মী থেকে শুরু করে প্রত্যেকটা সাধারণ মানুষ ভোটার, সেই বার্তাকে সামনে রেখে আজকে শুধু নয়, গোটা রাজ্য জুড়েই চলছে প্রশাসনিকভাবে রোড মার্চ এবং তার সঙ্গে তৎপরতা। সংবাদ আপাতত এখানেই শেষ করব। পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।